সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রবিবারের রাজশাহী সিটি হাট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি থাকছি আপনাদের সাথে আজকে 26 উপযোগী গরু দেখানোর জন্য। কথা বলবো ব্যাপারীদের সাথে, জানবো তাদের আজকের কালেকশনকৃত এই গরুগুলা সম্পর্কে।
62।
দেখতেই পাচ্ছেন মোটামুটি সকাল সকাল হাট প্রায় জমজমাট, ক্রেতার আনাগোনা বাড়ছে। আর আমরাও আপনাদেরকে একদম চকচকে টকটকে গরু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, চলছে ভালোই চলছে মোটামুটি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে। কতগুলো গরু আজকে নিয়ে আসছেন আপনি?
আজকে 11 পিস
11টা নিয়ে আসছেন। এখানে কয়টা আছে এক সিরিয়ালে?
ভাই, 8টা আছে,
8টা। আচ্ছা আচ্ছা, এই 8টা দেখাবেন, তারপরে 3টা দেখাবেন।
তিনটা ভাই বোন, একটা বেচা আছে আর দুটা ওদিকে আছে।
আচ্ছা, তাহলে 8টাই দেখতে পাবো।
হ্যাঁ, এটি একটা 100 পিসের শাহিওয়াল।
এটা কি জাতের বলেন? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দর্শক শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো আপনারা লক্ষ্য করুন। গরুটা দেখে মনে হচ্ছে দাঁত হয় নাই, দাঁতে নাই।
না ভাই, দাঁতে নেই।
এই গরুটার মোটামুটি দাম চাওয়া কেমন আজকে?
দাম চা ভাই 30, আর বিক্রির দাম 1,16,000।
1,30,000 চাইবেন, 1,16,000 হলে বিক্রি করবেন। তো মোটামুটি একটু বেশি হয়ে যাচ্ছে যে,
না ভাই বেশি লাই, গরু আরো বেশি দামের, কিন্তু হলো ওই সীমিত লাভে ছেড়ে দিচ্ছে।
সীমিত লাভে ছাড়বেন। তো দাম করা যাবে,
কিছু সম্মানই করা যাবে ভাই।
কিছু সম্মানই করা যাবে। আচ্ছা, এটাকে একটু ফাঁকা করার চেষ্টা করেন। 2 নম্বরটা একটু মনে হচ্ছে দেখার মতো।
এটাও 100 পিসের শাহিওয়াল ভাই, দেখার মতন রঙে।
এইটা আবার বয়স হয়েছে মনে হচ্ছে নাকি?
না ভাই, এটাও এক মাস সময় লাগবে।
এক আধ মাস লাগবে।
হ্যাঁ,
দর্শক এটা কিন্তু গঠন চলে আসছে, এখনো এক আধ মাস সময় লাগবে। এইটা আপনি কতটুকু ওজন ধরবেন বলেন তো আপনার চোখে?
ওজন ভাই 4.5 মণ।
4.5 মণ ধরবেন। আচ্ছা আচ্ছা, কত
ধর বলাই এক জায়গাতে 4.5 মণ হলো গোস্ত পাইবেন।
পাবে?
হ্যাঁ,
দাম বলেন।
এটা ভাই হলো 118 হলে দেবো।
বিক্রি দাম 118। আচ্ছা আচ্ছা, সুযোগ থাকে তো নাকি?
কিছু আছে ভাই, সম্মানই করে যায়।
সম্মানই করা যাবে। এ পাশে ঘুরে যান আপনি, এবার এটা দেখা আমরা। এটা কি জাত বলেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল আছে এগুলার?
সবই আছে, সবই আছে।
সবই আছে। কেমন বয়স হয়েছে এই গরুটার?
বয়স দুধাত ভাই এটা।
এটা আবার 2 দাঁত। গরু কি আর বাড়বে না এরকম থাকবে?
এই ভাই কি বাড়া বাড়বে, এলে হলো ওই 200 গরু হবে ইনশাল্লাহ।
2 লাখের গরু হবে। আজকে কত?
আজকে 1,12,000।
জি 1,12,000। আচ্ছা, পাশেরটা দেখান তো, এটা দেখান। এটা এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। বয়স কেমন হয়েছে এটার?
বয়স ভাই দুধাত।
এটাও 2 দাঁত। দর্শক 2 দাঁতের কিন্তু শাহিওয়াল, দেখার মতো বডি স্ট্রাকচার, দেখার মতো গঠন, এক কথায় অসাধারণ গরু। এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন হবে বলেন?
ওজন হলো 4.25 মণ, 4 মণ 10 কেজি
4 মণ 10 কেজি। এক জায়গায় পাবে এটা নাকি?
এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন কি রাখছেন?
1,15,000 হইলে দেবো ভাই।
1,15,000 হলে দিবেন। আচ্ছা, আপনাদের গরুতে দাম দর হচ্ছিল, এগুলো কি দাম দর হয়েছে?
সবই হয়েছে ভাই,
মোটামুটি এগুলোতে কেমন দাম পাচ্ছেন?
ওই দাম বলছে ভাই 102 কেটে তিনটা গরু, এই দুটা আর এটা, এই তিনটে।
ওই পাশে? আচ্ছা, এই তিনটা 102 করে পেয়েছেন। আপনি লাস্ট বলেছেন 15,
লাস্ট হলো 12 বলি দিই।
12 বলে দিয়েছেন। আচ্ছা দর্শক, ভাই কিন্তু 115 দাম চেয়েছেন, আর এখানে যারা দাম দর করছে তাদেরকে লাস্ট দাম বলে দিয়েছেন 112। এটাও একই অবস্থা নাকি?
এটা 100 বিজের সাইকেল ভাই,
100 ব্রিডের শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, নাভি কিন্তু তুলে রেখেছে।
দেখার মতো।
আপনারা কত দূর থেকে এসেছেন?
হ্যাঁ, এই গোদা গাড়ি
গোদাগাড়ি, মোটামুটি এখান থেকে প্রায় 30 কিলো।
এন থেকে মোটামুটি 30 কিলো
বাতাসে এই গরুগুলো একটু ঠান্ডা, এখন ঠান্ডা কেটে যাবে, যে রোদ উঠছে ঠান্ডা কেটে যাবে।
সব হয়ে আছে ভাই, এত রস।
এটা এখন আপনি বলেন মোটামুটি কেমন কি দাম চাওয়া?
এটা ভাই 1,12,000 হলে দিয়ে দেবো।
এটা 12 হলে দিবেন, আর এভারেজে ওই তিনটা বলেছেন 12।
এবারে তিনটা 12
আচ্ছা আচ্ছা, এই পাশেটা একটু দেখান তো, যেটা বিস্কিট কালার,
100 বিজে সাইকেল দেখার মতন।
এটা শাহিওয়াল, দেখার মতো শাহিওয়াল।
আমি দেখলে তো, আমি বললে তো হবে না ভাই, মানুষের ভালো তো ভালো।
বয়স কেমন এটার?
বয়স ভাই থাকে
ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা রেডি হয়ে যাবে নাকি 26-এ?
এটাও 26-এ পারফেক্ট।
এটার দাম কেমন হবে?
1,10,000 হলে দেবো ভাই।
110। এই পাশেটা আপনার?
এটাও আমার
এটা তো খুব ভালো ফ্রেম বডির গরু।
রাতের দোকান ভাই,
দুই দাঁত, দুই দাঁত। এটা তো ওজন কম আছে,
ওজন 3.5 মণ ভাই।
ওই তো একটু ভাঙা গরু। দাম কেমন বলেন?
1,10,000 হলে দেবো ভাই।
110। 7টা দেখলাম নাকি?
আগে তো একটা
এ পাশে একটা কচি কাঁচা বাচ্চা, সেই জাত।
সেই যা
এটা নিয়ে গিয়ে রাখতে হবে নাকি এক বছর?
একবার 26-এ হলো বাড়বে ভাই, কিন্তু হলো এক বছর ছিল ওই হলো আরো হবে গরু।
বিগ সাইজ হবে নাকি?
বিগ সাইজ মানে কি?
আজকে এ বাজার দাম চাচ্ছিলেন কেমন?
এটা ভাই রেট বেশি একটু, এই গরুটা 120 হলে দেওয়া যাবে।
120। আচ্ছা আচ্ছা, তার মধ্যে সুযোগ আছে,
কিছু আছে ভাই, সম্মানে করে যাবে
সম্মানই করবেন। আচ্ছা আচ্ছা, তো এই 8টা গরু যদি একসঙ্গে কেউ নিতে চায় তাহলে 8টা গরুর দাম কত হবে বলেন?
একবারে।
একবারে?
হ্যাঁ,
একবারে
1,09,500 করে ভাই সিদ্ধ।
1,09,500 করে ভাসাই দিলেন। 1,09,500 নেবেন?
হ্যাঁ,
1,09,500 করে
তো তাও তো দাম তো সস্তা, তার কারণ এখানে তো মোটামুটি 3.5 মণ প্লাস মাংস আছে তো।
হবে? আচ্ছা, ওনারা হয়তো কিনবেন। 1,09,500 সুযোগ থাকে,
সুযোগ নাই, তাও হলো কিছু ই আছে, সম্মানে করে যাবে।
কিছু আছে। আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।